চট করে এই প্রসঙ্গে জনাব Andaleeve Rahman Partho, আপনি একটু মতামত জেনে নিয়ে আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই, অন্য একটি প্রশ্ন। আপনি এই বিষয়ে কোনো মন্তব্য করবেন? সেনা প্রধান এবং পুলিশ প্রধানের প্রেস কনফারেন্স দেখে আপনার কাছে
না, আমি শুধু আমি শুধু এতটুকু বলবো যে পুলিশের বিরুদ্ধে তো এই পুলিশ ধরে মাদক ধরিয়ে দিচ্ছে, পুলিশ টাকা খাচ্ছে বা পুলিশ এই করছে, বা মানে রিগার্ডলেস অফ the fact যে পুলিশ কোভিডে অনেক কাজ করেছে, বা তারপরে পুলিশের এগেনস্টে বাংলাদেশ পুলিশের স্টেট, নির্বাচনে পুলিশের ভূমিকা, মানুষের সাথে ওয়ান টু ওয়ান মুখোমুখি, গ্রাম অঞ্চলে তো খালেদ অনেক বেশি, মানে you can't imagine যে আমাদের এরিয়াতে এসব জায়গাতে কি অবস্থা।
বা মানে না, কিন্তু পার্থ একটি বিষয়, পার্থ একটি বিষয় যে আপনি কি বলতে চান যে বাংলাদেশের মানুষের সেনাবাহিনীর উপর আস্থা পুলিশের চেয়ে আস্থা অনেক বেশি, কিন্তু সেনাবাহিনীর অফিসাররাই তো র্যাবে কাজ করতে আসছেন, সেনাবাহিনীও তো নির্বাচনে ছিলেন, মানে সেনাবাহিনীর প্রতি আলাদা আস্থাটা কেন? বা আপনারা যে একটা আলাদা আস্থার কথা,
না, because আপনি যাই বলেন, আপনি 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 খুব ভালো একটা প্রশ্ন করেছেন, because সেনাবাহিনীর প্রতি আস্থা প্রথম থেকেই মানুষের আছে, because সেনাবাহিনী একটা ডিসিপ্লিন ফোর্স এবং সেনাবাহিনী সাধারণ মানুষের সাথে সেরকম মিশে না, তারা এক জায়গায় থাকে। যদিও সেনাবাহিনীর কিছু কিছু অফিসাররা র্যাবে আছে, তাও আছে, কিন্তু তারপরও কম্পারেটিভলি আপনি পুলিশের সাথে আস্থার দিকে সেনাবাহিনীর তুলনা করতে পারবেন না।
ওকে,
আমিও এখনো মনে করি কমফোর্ট জোনে যে আমি যদি কোথায় আমি আমি এক্সপেক্ট করি যে ও তাদের ডিউটি বা তাদের কাছ থেকে স্ট্যান্ডার্ড বাংলাদেশের মানুষ অনেক বেশি বেশি এখন পর্যন্ত পায়, because আপনি ওয়ান টু ওয়ান সেনাবাহিনীর করাপশন তো বের করতে পারেন নাই, আপনি তো এখনো
বাংলাদেশের মানুষ কি বাংলাদেশের মানুষ কি ডিজিএফআই কে সেনাবাহিনী থেকে আলাদা করে? মানে ডিজিএফআই ঠিক সেনাবাহিনী প্রতিষ্ঠান না, এরকম মনে করে?
to some extent to some extent কিন্তু করে, বা মানুষ এখনো মনে করে যে মানুষ এখনো মনে করে যে because ওই যে ফার্স্ট হ্যান্ড, দেখুন সাধারণ মানুষের কথা যখন আপনি বলেন তখন তো ডিজিএফআই এনএসআই এর কথা আপনি বলবেন, আপনি দেখবেন সবুজ কাপড় পরা সেই সেনাবাহিনী, ওকে, সাধারণ গ্রামের মানুষ সেটা বুঝে না।
আচ্ছা, রাইট, ওকে
সো আমি যে পয়েন্টটা বলার চেষ্টা করছি যে পুলিশ আর্মিকে আমি কখনো ওয়ান টু ওয়ান বা সাধারণ মানুষরা ওয়ান টু ওয়ান করাপশন করতে দেখিনি, যে এক্সপেরিয়েন্সটা অনেক
ওকে আমি আমার নেক্সট ইয়া রাইট আমি নেক্সট প্রসঙ্গে আসি, যে প্রসঙ্গে আপনার জবাবটা নিয়ে আমি আবার এই প্রসঙ্গ নাইম ভাইয়ের কাছে জানতে চাইবো যে এই প্রসঙ্গটা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে বা কথকতায় ধর্মের প্রভাব বা ধর্মীয় কার্ডটা খেলা। যেমন যে ওসি আসলে সিনহাকে মারার নির্দেশ দিয়েছে, তা সেই ওসির নাম হচ্ছে প্রদীপ। যে প্রদীপ একটি বাংলা নাম এবং তিনি হিন্দু, এটি বলতে শুরু করা হলো যে বাংলাদেশের সকল কিছু আসলে হিন্দুরা দখল করে নিচ্ছে, হিন্দু ওসি দিয়ে বাংলাদেশের সবগুলি থানা ভরিয়ে দেওয়া হচ্ছে, এবং এটি আবার অনেকে এটি খুব পছন্দ করলো এবং তার বাড়ি ভারতে, আহ হিন্দু ভারত এই সবকিছু মিলে টিলে একটি কথা আসতে থাকলো এবং অনেক গুরুত্বপূর্ণ জায়গা থেকে সেই কথাগুলি শেয়ারও করা হলো। এটিকে আসলে আপনি কিভাবে দেখেন?
বলে না যে অন্য কোনো ধর্মকে আপনি বিদ্বেষ রূপে দেখবেন বা এই ধরনের আপনি কোনো মনোভাব আপনি আপনি রাখবেন, কিন্তু এটা এটা বাংলাদেশের একটা মানুষের কালচার, যেই কারণে আপনি যখন রং করবেন তখন আপনার ধর্মের দিকে সেখানে যাবে। এবং আপনি যেটা রাইটলি বলেছেন, এরকম অনেক জায়গায় আছে সেখানে আপনার ধর্মের উপর ভিত্তি করে আমরা রাজনীতি করি।
বা রাজনীতিবিদরা রাজনীতি করে, because ওইটা অনেক ইজি। হ্যাঁ, আপনি যখন ধর্ম নিয়ে কাজ করেন ওই জিনিসটা অনেক ইজি, because বাংলাদেশের ভোটটা অনেকখানি ইমোশনালি ড্রিভেন। তো সুতরাং ওই ইমোশনের জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বা ওইটা বা অন্য ধর্মের মানুষকে মানে নিজের ধর্মকে বড় করার জন্য অন্যকে ছোট করা, এই মেন্টালিটি থাকবে। এবং এটা বাংলাদেশে সত্যি কথা বলতে অনেক শিক্ষিত মানুষের মধ্যে এই জিনিসগুলি আছে। আর ওই সেকুলারিজম বাংলাদেশে নর্মালি আসে না। আপনি যদি অ্যাকাউন্টস থেকে আরম্ভ করে অন্যান্য পদ পদবি ছাড়া আপনি প্রাইভেট সার্ভিস, আপনি কারো বাসায় বাবুর্চি আপনি কোনোদিন সাধারণত মুসলমানের বাড়িতে দেখবেন না হিন্দু কাজ করে। তো কোথাও না কোথাও আপনি দেখবেন যে একটা একটা ই থেকে যায়, আপনার অফিস আদালত ছাড়া আপনি এই ধরনের কাজ আপনি কমই দেখবেন। এবং আপনি গ্রাম অঞ্চলেও দেখবেন যে কোনো একটা উসিলা থাকলে দেখা যাবে একটা সরকার পতন হলে ওই হিন্দুদের উপরে যে আগে অত্যাচার করে, তারা কিন্তু আসলে লুটেরা, তারা ধর্মটাকে ব্যবহার করে যে আমরা এই হিন্দুদেরকে এই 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 এক্সকিউজে আমরা লুটটা করব বা এই এক্সকিউজে আমরা অত্যাচারটা করব। আমি মনে করি এটা ইন্ডিভিজুয়াল আমাদের পার্সোনালিটির উপর নির্ভর করে, এবং আমাদের যখন প্রয়োজন হয় আমরা রাজনীতির উপর ভিত্তি করে এই জিনিসটা নিয়ে আমরা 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 সামনে আগাই।
ওকে,
সেখান থেকে মোটামুটি একটা আইডিয়া আমরা বের করতে পারি, বাট ওরকম আমরা বের করতে পারি না। এখানে সংবাদ মাধ্যমকেও বল না, আমি শিওর সংবাদ মাধ্যম তো অনেক ট্রাই করে নিউজগুলি বের করার জন্য, আর তাদের একটা সোর্সই তো নিউজগুলি বের করার হলো আহ যে ওনাদের পুলিশ কি বলবেন বা ইনভেস্টিগেটিভ অথরিটি কি বলবেন। যেমন আমি সিনহা সাহেবের ব্যাপারে বলি, আমি একা আমি কোনো একটা টেলিভিশনে দেখলাম যে এক ভদ্রলোক বললেন যে উনি প্রদীপকে নিজে দেখেছেন গুলি করতে এবং ছয়টা গুলি করা হয়েছে, কিন্তু পোস্টমর্টম রিপোর্ট আসলো চারটা গুলি করা হয়েছে কিন্তু ছয়টা ক্ষত হয়েছে। সো মেবি গুলি একটা ঢুকে বা অন্য দিক থেকে বেরিয়ে গেছে, সামথিং লাইক that. So অনেক কনফিউশন কিন্তু দাঁড়ায়। কিন্তু আমি মোটামুটি মনে করতে পারি আজকে পর্যন্ত বাংলাদেশে বারো বছর এত কিছুর পরও, এত সংবাদ মাধ্যমের প্রতি উপর এত চাপের পর বা সবকিছুর পর আমরা আজকে যতটুকু জানি, আমরা কিন্তু খালি সংবাদ মাধ্যমের মাধ্যমেই জানি, সংবাদপত্রের মাধ্যমেই জানি। সুতরাং আমি এই ধরনের একটা ভীতিকর পরিস্থিতির মধ্যেও আমি কিন্তু সংবাদ মাধ্যমের এই কাজটা খারাপ ভালো তো is everywhere, এটা তো আপনি তো আর সংবাদ মাধ্যমকে বাংলাদেশের বাইরে দেখতে পারবেন না, প্রত্যেকটা সেক্টরে যেমন আমরা হচ্ছে সেটা হচ্ছে। কিন্তু তারপরও যেমন নাইম ভাই বললো কিছু কিছু পত্রিকা কিছু অথেন্টিকেটেড নিউজ করে, হয়তো পরের দিন সেটার ফলো অন করে না, আর বাকি করে। এটার আরেকটা রিজন হতে পারে যে বাংলাদেশ, আমি জানি না বিশ্বের অনেক দেশে আছে হয়তো, কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম বড় বড় পত্রিকাগুলি বা আপনার যাকে বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যমগুলি অনেক বড় বড় কোম্পানির একটা অংশ, পৃষ্ঠা ভেঞ্চারের একটা ভেঞ্চার। তো আমরাও এটা মনে করি যে ওনাদের হাতও অনেকখানি বাঁধা থাকে অনেক ক্ষেত্রে এই সংবাদগুলি প্রকাশ করার জন্য, because আমরা এটাও দেখেছি অনেক গণমাধ্যম সংবাদ প্রকাশ করার পরও বড় বড় ব্যবসায়ীদের অনেক ক্ষতি হয়েছে, রিশিডিউল হয়নি বা অন্যভাবে হ্যারাসমেন্ট হয়েছে বা অন্য কি হয়েছে। তো আমি মনে করি এটাও বাংলাদেশের জন্য কিন্তু একটা বড় জিনিস যে যে লোকের দুই হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট সংবাদ মাধ্যমে তার দুইশো কোটি টাকা, he or she cannot afford যে এমন একটা কিছু করে দিবে যে তার দুই হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট বা হাজার কোটি টাকা রাস্তায় পড়ে যাবে।
মানে মানে আপনি কি এরকমই মনে করেন যে ধরেন করেন বেশিরভাগ ক্ষেত্রে?
না, আমি সেটা বলবো না, আমি খালেদ একদম white and black and white বলবো না, বাট আমরা দেখেছি এ কে আজাদ সাহেবের বাড়ি হঠাৎ করে ভেঙে গিয়েছে, হ্যাঁ হঠাৎ করে এসেছে, বা আমরা অন্য, আমি নাম একটা নামই নিলাম, এছাড়াও আমি আরো অনেকে দেখেছি যে ওনাদের আহ ওনাদের মিডিয়া বা ওনাদের পত্রিকা যদি গভর্নমেন্টের এগেনস্টে করে হঠাৎ একটা ব্যাচ দিয়ে দেওয়া হয় যে এন্টি আওয়ামী লীগ বা এন্টি সরকার, সেটার একটা রেজাল্ট কিন্তু আমরা পাই, এটা কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না।
হুম। ওকে। তার মানে তার মানে
এবং অন্যদিক থেকে যদি আমরা চাটুকারিতা বা গভর্নমেন্টের অযাচিত প্রশংসা যদি দেখি, তাদেরও রাতারাতি আমরা ব্যাংকের মালিক হয়ে যেতে দেখি বা অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান মালিক হয়ে যেতে দেখি।
ওকে, এই তো গেল এই তো গেল এই তো গেল মালিকদের পার্ট।
তো এটা কিন্তু সত্যি।
তাহলে পেশাদার সাংবাদিকরা মানে একরকম চাকরিই করেন, মানে অন্য আট দশটা কর্পোরেট হাউসের চাকরির মতোই চাকরি তাদের।
আপনার কম্প্রোমাইজ এক্স্যাক্টলি, মানে কিছু ক্ষেত্রে তো এটা, এটাও মাথায় রাখতে হবে যে এর মধ্যে থেকে ওনারা কিন্তু দেশ ছেড়ে বিদেশে চলে যেতে হয়েছে বা কাজ করতে হয়নি বা জেলের ভাত খেতে হয়েছে।
হুম
যেহেতু ডেফামেশন লটা এই দেশে তত কার্যকরী না, মানহানির লটা এই দেশে তত কার্যকরী নয়, সেই ক্ষেত্রে দেখা গিয়েছে সরকার, আর এখানে কিন্তু আপনার মানে যে কোনো একটা সরকারই যখন এই ধরনের কাজ করতে চায়, এভাবে করতে চায়, তো কম বেশি সবসময় এটা ডমিনেট করতে চায়।
হুম
আপনি যদি ব্রিটিশ আমলে আঠারোশো আটাত্তর সালে দেখেন সে লর্ড লিটনের ভার্নাকুলার অ্যাক্ট, হ্যাঁ, তারপর হ্যাঁ রাইট, আমার মনে হয় গভর্নমেন্ট এটাকে ইম্পর্টেন্স দেখাচ্ছে, because পুলিশের উপর তো মানুষের একটা ক্ষোভ প্রথম থেকেই আছে।
হুম
ক্রস ফায়ার বা পুলিশের নিহত হওয়া বা ইয়াবা দিয়ে ধরিয়ে দেওয়া বা এই জিনিসগুলি তো অনেকদিন ধরে হতে হয়ে আসছে। মানে এটা হতে হতে একজন সেনাবাহিনীর প্রাক্তন অফিসারের কাছে হয়ে যাওয়াতে ন্যাচারালি মানুষ বলেন বা আর্মি বলেন, এই একটা ক্ষোভ তো আমরা দেখলাম রাওয়া ক্লাবে প্রেস কনফারেন্স হচ্ছে। তো আমার মনে হয় যে অনেকগুলি কারণেই মনে হয় গভর্নমেন্ট এটাকে দেখাতে চেয়েছে যে আমরা এটাকে কোনো সাধারণ ঘটনা হিসেবে দেখছি না, আমরা এটাকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছি এবং ডিউ কোর্স অফ জাস্টিস করার জন্য আমার মনে হয় সরকারের একটা প্রয়াস।
ওকে,
Because
ঠিক কিনা মাঠ পর্যায়ে যারা, যেমন টেন পার্সেন্ট হচ্ছে ডেমোগ্রাফিক্যালি আমাদের এখানে নন মুসলিম লোকের সংখ্যা, টেন গ্রাফ টেন পার্সেন্টের বেশি অফিসারের সংখ্যা কিনা, ডিসি, ইএনও, এসপি এবং ওসি ধরলে।
হ্যাঁ, আসলে দেখুন আমরা তো যেটা চাই যেটা হলো আপনি যোগ্যতা নিয়ে জায়গায় যাবেন। আর একটা কথা নাইম ভাই আমি শিওর একটু মিস করে গেছে, হয়তো নাইম ভাই স্মরণে ছিল না। কনসেপ্টটা হলো যে আমরা যারা রাজনীতি করি আমাদের মধ্যে একটা কনসেপ্ট আছে বা আমাদের মধ্যে একটা জিনিস কাজ করে যে হিন্দু মানে আওয়ামী লীগের,
হুম
হিন্দু মানে আওয়ামী লীগের। সো এই কারণে আমি শিওর আওয়ামী লীগও এটা কমফোর্ট জোনে যায়। I am not saying it is true or false, আমি পারসেপশনের কথা বলছি যে আমরা যখন বিভিন্ন এলাকায় যাই সেখানে হিন্দু ভোট মানে এগুলি তো আওয়ামী লীগ করবে, এগুলি তো অন্য কিছু করবে না।
হুম হুম
সো আমার মানে এই ধরনের পারসেপশন বা এটা হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট না, because আমি যখন এমপি হয়েছি আমার এলাকাতে অনেক হিন্দু vote, but I was selected as a member.
হুম
কিন্তু তারপরও এই এই পারসেপশনটা থেকে যায় এবং এই কারণে আওয়ামী লীগের কিছু মানুষরা কমফোর্ট জোনে যায় যে অন্তত পক্ষে এরা যদি এইসব জায়গায় থাকে তারা অন্তত পক্ষে অ্যান্টি আওয়ামী লীগ হবে না।
ওকে,
সো এই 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 এই
আচ্ছা পরিষ্কার। আমি আমি আমার অরিজিনাল প্রশ্নটা ফিরে ফিরে আসি, যে সেটা হচ্ছে গণমাধ্যম এবং রাজনীতিবিদ। Andaleeve Rahman Partho, আপনি বিএনপি জোটের সঙ্গে ছিলেন, বিশ দলীয় জোটের সময় আপনাকে মানে আমরা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা দেখেছি, বেগম খালেদা জিয়ার পাশে দেখেছি, জ্বালাময়ী বক্তৃতা দিতে দেখেছি।
Image is nothing. So আগে অন্ততপক্ষে একটা শ্রেণীর কাছে আমাদের ওই গ্রহণযোগ্যতা এস্টাবলিশ করতে হয়, বলার জন্য যে আমাদের পরিবর্তন লাগবে, আপনারা আমাদের কাছে আসেন। কারণ মানুষ সাধারণত উঁচু নৌকায় থাকতে চায়। এদেশের মানুষের একটা উইয়ার্ড কনসেপ্ট যে নেশাখোরের কাছে মেয়ে বিয়ে দিবে না, কিন্তু নেশাখোরকে মার্কা দিলে কিন্তু ভোট দিয়ে দেবে। সো তাকে ঘুরিয়ে আনতে হয় আমাদের, আমাদের জন্য এটা কষ্ট। তো আমি তো বললাম যে আমি ওই লেভেলের তো না, অর্ধেকও না, একশো ভাগের এক ভাগও না, কিন্তু তারপর আপনি যেটা বললেন যে এটা ছাড়ার পরও, আমি নিউজ ছাড়ার পরও কিন্তু এমনও দেখা, একটু লেখাকে যার কথা মানুষ শুনবে, যাকে মানুষ বিশ্বাস করে, কথা তো অনেকেই বলেন যে আমরা ছাড়ার পর আমার এমনও টকশো গিয়েছে যেখানে ওয়ান থার্টিন মিলিয়ন ভিউজ হয়েছে, যেখানে মানে এক কোটি ত্রিশ লক্ষ মানুষ, আমি আপনাকে ইয়েও পাঠাতে পারবো। তো আর ওই ভাই যেটা জিজ্ঞেস করলেন, আমাদের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে ছাত্র সমাজের কমিটি হচ্ছে, ঢাকার একশো পঁচিশটা ওয়ার্ডের মধ্যে সতেরো ওয়ার্ড আমাদের কমিটি হয়েছে। এবং আপনি সারপ্রাইজ হবেন, গত মেয়র নির্বাচনে আমি একটা কমিশনার পেয়েছি যেখানে বিএনপির ষাটটা কমিটি হয়েছে। আমি ছেষট্টি নম্বর ওয়ার্ডের কমিশনার আমার দল থেকে পেয়েছি। তো আমাকে যেখানে আওয়ামী লীগ এত বড় দল, বিএনপি এত বড় দল, আমি চেষ্টা করছি একটা কথা নিয়ে বলতে যে আওয়ামী লীগও ভালো, বিএনপিও ভালো, সবচেয়ে ভালো বাংলাদেশ, আর মারামারি করেন না। আজকের যে রাজনীতি সেটা বিশ বছর পর বাংলাদেশকে গ্লোবাল ওয়ার্ল্ডে বা পৃথিবীতে রিপ্রেজেন্ট করার মতো অবস্থানে নেই, কারণ ওই লেভেলের ক্যালিবারের মানুষরা রাজনীতিতে আসছে না। সুতরাং প্যাসিভ পলিটিক্স করেন, নো মারামারি, নো হরতাল, কাউকে টেনে নামাতে হবে না। আওয়ামী লীগের মধ্যে এনাফ ব্যাকটেরিয়া আছে, আওয়ামী লীগকে নামিয়ে দিবে, বিএনপির মধ্যে এনাফ ব্যাকটেরিয়া আছে, নামিয়ে দিবেন। আপনারা খালি এটা বলেন না যে we hate politics, আপনারা পলিটিক্যালি কনসার্ন হন, আমাদের সাথে কাজ করেন, এবং আপনি অবাক হয়ে যাবেন অভূতপূর্ব রেসপন্স পাচ্ছি।
আমার কোনো প্রশ্ন নাই। আপনি যদি আজকের বাস্তবতায় গণমাধ্যম এবং গুজব নিয়ে আপনার শেষ বক্তব্য যদি বলেন, গণমাধ্যমের ব্যর্থতায় আসলে গুজবের জন্ম দেয় কিনা?
না, গণমাধ্যমের ব্যর্থতা আমি বলবো না, আমি বলবো গণমাধ্যমকে থামিয়ে রাখা হয় এই কারণে। কোনো গণমাধ্যমে নিজ থেকে থামিয়ে রাখতে চায় না। গণমাধ্যম তো সৃষ্টি হয় কাজ করার জন্য, কিন্তু গণমাধ্যমের অনেক কিছু আছে তার উপর ভিত্তি করে গণমাধ্যম চুপ করে থাকে। তবে আমি নাইম ভাই একটা কথা একটু জাস্ট আমি অ্যাড করি যে দুইটা পলিটিক্যাল পার্টির একুশে অগস্ট, পনেরোই অগস্ট, পনেরোই অগস্ট, একুশে অগস্টের পর রিকনসাইল হওয়ার জায়গাটা, এটা সত্যি কথা, এটা থেকে যাবে। কিন্তু আমরা এটাও দেখেছি যে পলিটিক্যাল কম্প্রোমাইজও কিন্তু হয়েছে। এরশাদ সাহেবের সময় দুই দল একসাথে আন্দোলন করেছেন, ওয়ান ইলেভেনের সময় দুই দলের মধ্যে একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আমরা কিছুটা ক্ষেত্রে দেখেছি। তো আমার কথা হলো যে এটাও কিন্তু আমরা আবার মাঝে মাঝে দেখেছি, বাট এগেইন এই ক্ষত থেকেই যাবে। আর আপনি যদি আমাদের ক্যারেক্টার অ্যানালাইসিস করেন বাংলাদেশিদের বা আমাদেরকে, যে আমরা সাধারণত এই ধরনের ক্ষত নিয়েই সামনে সবসময় এগিয়ে যাই, এটাই এটাই আমাদের।
জনাব Andaleeve Rahman Partho, আপনাকে অনেক ধন্যবাদ।